আগের দিন অপরিষ্কার বিছানার চাদর আর জামা কাপড়গুলো বাইরে রেখেছিলাম, মা সকাল সকাল সেগুলোকে কেচে দিল। আমি এখন যেহেতু ঝুঁকে ঝুঁকে কাচতে পারি না, তাই মা কাচে কেচে দিয়েছিল, আমি ওগুলোকে রোদ্রে মেলে দিয়েছিলাম। দুপুরে রান্নাবান্নাটা আজ জলদিই বসিয়ে দিয়েছিলাম সকালে খাওয়া দাওয়া করার পর, কারণ সাতভক্ষণে পাওয়া জিনিসপত্রগুলো রুমের মধ্যে ঠিক এইভাবে অগোছালো হয়ে পড়েছিল। আর আজ ঠিক করেছি যে এটাকে পুরো গুছিয়ে রাখবো, যতটাই সময় লাগুক না কেন। তাই দুপুরে রান্নাগুলো জলদি সেরে এখন চলে এসেছিলাম রুমে এগুলোকে গুছিয়ে রাখার জন্য। আলতা সিঁদুরের জন্য আলাদা একটা পলিথিন করেছি, এক বোঝাই ভর্তি জিনিসপত্র হয়েছে। আর এদিকে আমার তত্ত্বের সাজগুলোকে ড্রেসিং টেবিলের উপর রাখলাম। তারই মধ্যে চলে এসেছিলো হেলথ সেন্টার থেকে চেক আপ করার জন্য। প্রত্যেকবারে আমরা সেন্টারেই যেতাম, কিন্তু এবারে ওনাদের কোনো সার্ভে থাকার জন্য ওনার বাড়িতেই এসেছিলো। ওনাদের সঙ্গে প্রায় দেড় ঘন্টা কথাবার্তা বললাম, রিপোর্ট দেখলেন, চেক আপ করলেন, তারপর ওনারা গেলেন বাড়ি। দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখার জন্য। প্রায় দু ঘন্টা মতো লেগেছিলো জিনিসগুলো গুছিয়ে রুমটা পরিষ্কার করলাম। মনে হলো কাঁধ থেকে যেন একটা বোঝা নামলো।